Good morning friend, Priyanka lifestyle, আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল ছটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমি প্রতিদিন সকাল ছটা কি সাড়ে ছটা এরকমই সময় থেকে শুরু করি, না হলে অনেক সময় আবার বিকালে শুরু করি শরীর অসুস্থ থাকলে। তো যাই হোক, প্রতিদিনের মতো সংসারের কোনো না কোনো একটা কাজ দিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। ফার্স্ট টাইম উঠে আমি সদর দরজায় জল দিয়ে আর উঠানে একটু জল ছড়া দিয়ে তারপরে উঠোনটা ঝাঁটিয়ে নিচ্ছি। খুব বড় তো উঠান নয়, ছোটো উঠান, তাড়াতাড়ি হয়ে যায় ঝাঁট দেওয়া। আর একটা নিয়ম আমাদের এখানে আছে যে উঠান ঝাঁট দিলে বাসি ঝাঁটাটা আগে ধুয়ে রাখতে হয়, তারপরে নিজের হাত পা ধুয়ে তাই বারান্দায় উঠতে হয়। তোমাদের ওদিকে এ নিয়ম আছে কিনা জানি না। তো যাই হোক, ওদিকে হাত পা ধুয়ে এক বালতি জল নিয়ে চলে এসেছি, ঘর মুছবো। আর পাশের বাড়ির যা এসেছিলো এক দরকারে, তার দরকার মিটিয়ে ঘরটর মুছে কমপ্লিট করে এখন এসেছি ভাত বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে আর হাঁড়িতে জল দিয়ে আগে বসিয়েছি। এবারে চলো চালটা ধুয়ে আনি। চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর চাল একটু ভিজিয়ে রেখে দিলে পরে ডলা দিলে সাদা মতো অংশটা তাড়াতাড়ি উঠে যায়। চালটা ভালো করে যদি ধোয়া না হয় তাহলে ভাতটা একটু কালচে মতো লাগে আর খেতেও ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চালটা তো আমি ধুয়েই ফেলেছি। চলো হাঁড়িতে দিয়ে দিই। উনুনটা খুব সুন্দর জ্বলেছে আর জলটাও প্রায় ফুটে এসেছে। আর ফুটন্ত জলে চালটা দিলে ভাতটা বেশ ঝরঝরে হয়, খেতেও বেশ সুন্দর লাগে জানো। এবারে চলো তৃষ্ণাকে কিছুটা অঙ্ক পাতিয়ে দিই। ওকে আর সকালে পড়ানোর সময় হয়ে ওঠে না আমার, তবে এই অঙ্কগুলো পাতিয়ে দিলে ও অনেকক্ষণ ধরে বসে বসে করে আর তারই মধ্যে আমার রান্না হয়ে যায়। এই দু পিসটা অঙ্ক দিয়েছি, বলি তুই কর, বলে আমি রান্নার দিকে এসে দেখি আমার ভাতটা ফুটে গিয়েছে। তো বেচারে কি রান্না করব দেখো, তরমুজের খোসা, আলু আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। তবে তরমুজের খোসাগুলো সুন্দর করে কেটে নিয়েছি সবুজ অংশটা ফেলে দিয়ে। দেখতেও বেশ সুন্দর হয়েছে না, পেঁপের মতো দেখতে লাগছে। তবে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে, একটু চিংড়ি মাছ দিলে আরও সুন্দর টেস্ট হয়। তবে আমি তো নিরামিষ করেছি, আর পেঁপের মতোও লেগেছে আজকের খেতে, জানো খুব সুন্দর লেগেছে। আর সঙ্গে একটু মাংস করেছি। আমি যখন মাংস রান্না করি তখন গোটা রসুন আর গোটা পেঁয়াজ দিয়ে করি। তৃষ্ণার বাবা তো খুব খেতে ভালোবাসে, তাই জন্য এরকমভাবে করা হয়। আর ওদিকে রান্নাঘরের কাজ গুছিয়ে স্নান করে এসে তৃষ্ণাকে পড়াতে বসেছি। পড়াতে বসেছি বলতে সকালে যে অঙ্কগুলো দিয়েছি সেগুলো তো আর দেখার সময় হয়নি, তাই এখন দেখতে বসেছি। আসলে সকালে উঠে ছটা থেকে সাতটা পর্যন্ত আমি সংসারের কাজ করি, করে সাতটা থেকে আটটা পর্যন্ত ওকে এক ঘন্টা গানে বসাই, তারপরে রান্নার দিকে চলে যাই। আমার আর সময় হয় না, একটা চাপ হয়ে যায় সকালবেলার টাইমটা, আর দেখাও হয় না, দেখারও সময় থাকে না। তাই সকালে যে কাজগুলো দিই এই দুপুরে বসে দেখি। তাই আজকের অঙ্ক ভুল করেছে, তাই ওকে বলছি দেখো একটু বলাতেই কেঁদে পড়েছে, ওকে মারা লাগে না, একটু কিছু বললেই তার আগে চোখ থেকে জল চলে আসে।
কি বলো বলো, ছোট মানুষ তো, কিছু বলাও যায় না। তো যাই হোক, আমি তো সময় পাই না, কিন্তু ওর পিছনে তো একটু সময় দিতে হবে, সে সময়টাও আমার হয়ে ওঠে না। ওই রাত্রেবেলাটাও সময় দিতে পারছি না, মানে আসলে গরম তো প্রচণ্ড, ও ঘরে বসে পড়তেও পারছে না, তাই দিনের বেলা যতটুকুনি হয়। এদিকে ওকে পড়েও উঠে একটু আম পোড়া দিয়েছিলাম সকালে, এই রান্না হয়ে যাওয়ার পরে কত সুন্দর আগুন ছিল দেখো, তাই একটা আম পুড়িয়ে রেখেছিলাম, সেইটাকে আজকের শরবত করব। তৃষ্ণার বাবা আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তাই তৃষ্ণার বাবাকে বলেছি উনিই করে দেবে। তা আমি তাই ছাড়িয়ে সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তবে একটা আমে তো অতটা বেশি টক হবে না আমার মনে হচ্ছে। তৃষ্ণার বাবা এখন শরবতটা বানাতে বসে পড়েছে, আর আগে একটু মশলাও তৈরি করে নিয়েছে, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, তারপর একটু লবণ ভেজে নিয়ে সব একসাথে গুঁড়ো করেছে, করে ওই জলে দিয়ে আবার মেশাবে। তাই আমি ওতে একটু দিয়েছি আর একটুখানি রেখেছি কাঁচের গ্লাসের মুখে লাগাবো। আসলে টকটা খাওয়ার সময় এটা যখন গালে লাগবে ঝাল ঝাল মতো লবণ লবণ, খুব সুন্দর লাগবে খেতে। আর আজকের শরবতটা খুব সুন্দর হয়েছিল, আরও যদি একটু টক বেশি হতো আরও ভালো লাগতো। তৃষ্ণা খেয়ে দেখো কি করছে, ও কিন্তু কোনোদিনও শরবত খায় না। আর তৃষ্ণার কাকিয়ারাও সবাই খেয়েছে। আমরা একটা জিনিস হলে সবাই খুব আনন্দ করে খাই জানো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।